আমার আবৃত্তিপ্রেমী বন্ধুরা, আজকের নিবেদন, যখন মাগো কেউ বোঝেনি আমার মনের ভাষা, তখনও মা পেয়েছি আমি তোমার ভালোবাসা। সেই সময়ে যদি মাগো কাঁদছি আমি যব, তখন তুমি মনের ভাষা বুঝে গেছো সব। যখন আমার চলার মতো জোর ছিল না গায়ে, তখন আমার সকল সেবা করছে আমার মায়ে। যখন থেকে মাগো আমার ফুটলো বুলি, তখন থেকেই তোমার নামের সুরটা আমি তুলি। যখন থেকে তোমায় আমি মা বলে ডাকি, তখন থেকে হৃদয় মাঝে তোমার ছবি আঁকি। এই জগতে সবার সেরা মা গো তোমার প্রীতি, কেমন করে ভুলি মা গো তোমার সব স্মৃতি। কলমে কামাল মিয়া, কণ্ঠে আমি মানসী।